দেখেন আমরা কৃষক, তাই না? সবাই তো কৃষক।
জি।
সবাই কৃষক,
আমরা এই কৃষকগুলো আমরা চাচ্ছি যে একটা কমিউনিটির মধ্যে থাকবো, একটা দলের মধ্যে থাকবো।
একটা দলের মধ্যে থাকবে,
কারণ হচ্ছে দেখেন, ওই কৃষকটা ভালো বোঝে, এই কৃষক বুঝে না। এই কৃষক যা বুঝে, এই কৃষক তার চেয়ে ভালো বোঝে। এখন দেখেন ওনার বোঝা এককভাবে বোঝা আর হচ্ছে দলগতভাবে 10 জন মিলে বোঝা এক জিনিস নয়। দেখবেন দলগতভাবে যদি কাজ করি সেটা ভালো হচ্ছে।
সেটা ভালো হবে।
তো আমরা সারা বাংলাদেশে এগ্রো ওয়ান কৃষি পরামর্শ ক্লাব নামে একটা প্রোগ্রাম চালু করেছি, যার মাধ্যমে এলাকা কেন্দ্রিক যে কৃষকটা এগ্রো ওয়ানের সাথে ছিল, ভালো করেছে, ওই কৃষকের দায়িত্ব আমরা বেড়ে দিচ্ছি। ওই কৃষককে বলতেছি, ভাই তুমি ভালো করেছো একা, এখন তুমি 10 জনের ভালো করো। তাহলে 10 জনের যদি ভালো করতে হয় তখন একটা প্ল্যাটফর্ম লাগতেছে, যে সেটাকে দিয়ে দিয়েছি আমরা এগ্রো ওয়ান কৃষি পরামর্শ ক্লাব।
জি, 10 জনের ভালো কথা।
এখন আসেন এই কৃষি পরামর্শ ক্লাবের মাধ্যমে কি কি জিনিস হচ্ছে, হবে কি কি দেখেন। নাম্বার 1, কৃষক যখন ফসল ফলায় তখন তার টেকনিক্যাল সাপোর্টগুলো পায় না। নাম্বার 2, যখন ফসল করে, ফসল করার সময় কোনো দোকানে যা বীজ কেনে, কোনো দোকানে সার কেনে, কার কাছে পরামর্শ নাই।
জি জি
এখন একটা জিনিস ধরেন বীজ যদি খারাপ হয়, এই যে এটা আমরা তরমুজ পাইছি আজকে, তাই না?
জি, স্মার্ট বয়।
এটা কি জাতের নাম? স্মার্ট বয় তরমুজ। আবার ঠিকই বললেন, এর আগের চালানে আপনি অন্য জাতের একটা তরমুজ লাগাইছেন, সেটা তো পুরোটাই লস, 2.5 লক্ষ টাকা,
জি, তার আগে ফের ভালো রেজাল্ট, এইটাই তরমুজ
2.5 লক্ষ টাকা, তাই না? এই তরমুজটা ভালো তরমুজ পাইছেন, ঠিক মাঝখানে একটা আলাদা জাত লাগাইছিলেন, ধরা।
ধারা।
তাহলে একটা জাত যদি খারাপ হয় সেখানে কৃষক ধরা খেয়ে যাচ্ছে। আবার এসে দেখেন চাষাবাদ টেকনিক ঠিক নাই, এই যে মাছা দেওয়ার সময় শুয়ে ফেলে দিচ্ছেন, ফলন অর্ধেক কমে গেছে, তাই কি না?
জি,
আবার এই মাছাটাই যখন ঠিক করে দিচ্ছি তখন ভালো ফলন বেড়ে যাচ্ছে। এই যে টেকনিক্যাল সাপোর্ট, মাঝে মধ্যে এসে পরামর্শ করা, দিন শেষে ফসল হওয়ার পরে বিক্রি করা, এই বিক্রি আপনি এখানে নিয়ে যাচ্ছে, সে কয় টাকা কিনতেছে?
ফলন বেড়ে গেছে।
এখন কত করে? 40 টাকা কেজি নিচ্ছে আপনার কাছে।
এখন 40 টাকা কেজি নিছে,
40-45 টাকা কেজি,
ঠিক এইটাই যখন ঢাকাতে যাচ্ছে তখন কেজি কত?
তখন আপনার 80
60,
80 টাকা কেজি,
টাকা, 80 টাকা কেজি।
70, 80,
80 টাকা কেজি।
জি,
একটা তরমুজ যাইতে ঢাকাতে যদি আপনি একটা গাড়ি নেন কয় টাকা খরচ হয় কেজি প্রতি? কত হয়? সর্বোচ্চ 5 থেকে 10 টাকা।
6 টাকা পড়বে।
হারালেন কয় টাকা? 80 টাকা কোথায় আর এখন 40 টাকা কোথায়?
40 টাকা।
এই যে যখন আমরা স্মার্ট কৃষি পরামর্শ ক্লাবে যখন আমরা যুক্ত হচ্ছি, তখন আমরা এর মধ্যে প্রতিনিধি দাঁড় করাবো, একজন লিডার থাকবে, ওই লিডারের দায়িত্ব থাকবে যে মালগুলো এক জায়গায় জড়ো করো, কোম্পানি গাড়ি আসবে, মাল নিবে, নিয়ে যা বিক্রি করে আপনার টাকা ধরায় দিবে।
জি,
তাহলে কি হবে যে ভাই এখানে কেউ আপনাকে সিন্ডিকেট করতে পারলো না, পারলো?
তাহলে লাভজনক হবে। জি, পারলো না,
আরেকটা ব্যাপার হলো কি যে ভুল করার কোনো সুযোগ থাকলো না। যে লিডার সে অবশ্যই ভালো জ্ঞান রাখবে চাষাবাদে, রাখবে না? কেজি প্রতি যদি 2 টাকা লাভ করে আপনার আমার কোনো ক্ষতি আছে?
কোনো ক্ষতি নেই,
আপনি যেখানে 30 টাকা হারাইলেন সেখানে যদি 2 টাকা যদি লিডারকে দিয়ে লিডার টিকে থাকে তো আমাদের কোনো সমস্যা নাই। আমরা এই সিস্টেমটা চালু করতেছি।
না সমস্যা নেই।
আর দিন শেষে দেখেন উনি 2 বিঘা জমিতে ফসল করেছে, বৃষ্টি বা বন্যার কারণে তার 1 বিঘা জমি মার, এখন পরবর্তী ফসল করে সেই টাকাটা নাই, এখন কোথায় যাবে টাকা নিতে?
মায়ের। জি,
আর্থিকভাবে এমনি সে সচ্ছল না, আপনি ব্যাংকে যাচ্ছে, জমির কাগজ না দিলে ব্যাংকে লোন পায় না, আবার সেটুকু দিলতে দিল, ঘুরতে ঘুরতে জীবন শেষ, সিজনই চলে গেল।
জি।
আমরা যখন এরকম পরিকল্পিত ক্লাব হব সারা বাংলাদেশে, আমরা ফান্ডিংয়ের ব্যবস্থা করবো, মানে কি টাকার ব্যবস্থা করব। আপনি তরমুজ চাষ করবেন, ঠিক আছে ভাই, তরমুজ চাষের আপনার লাগবে হচ্ছে 40,000 টাকা, আমরা দিয়ে দিলাম। আপনার হয়তো খুবই সহজ শর্তে কিছু লোন দিয়ে দিবে, মানে হয়তো কিছুটা ইন্টারেস্ট নেবে, নিয়ে আপনাকে বললো যে তরমুজ বিক্রি আবার দিয়ে দেন। এই যে এই সুবিধা যদি পান তাহলে ভালো হবে না খারাপ হবে?
ভালো।
ভালো হবে কিনা?
ভালো, ইনশাল্লাহ ভালো
তাহলে আমরা যখন এই ক্লাবগুলো করব, এই ক্লাবের মাধ্যমে এই সুবিধাগুলো দিতে পারবো। দিন শেষে আপনি রহিম ভাই, করিম ভাই, সালিম ভাই কারো কাছে যে এককভাবে এই কাজটা করা আমাদের সম্ভব না।
সম্ভব হয় না।
তাহলে আমরা এই চাঁপাইনবাবগঞ্জে এখানে গোমস্তাপুর উপজেলা না, তো গোমস্তাপুর উপজেলাতে আমরা এই তরমুজ চাষি একজন দিয়ে শুরু করেছিলাম, আজকে আমরা 50 বিঘা পেয়েছি।
গোমস্তাপুর। জি।
আগামী হয়তো 200 বিঘা পাবো। এই 200 বিঘা যখন হবে তখন যেন কেউই এগ্রোয়ানের বাইরে না যায়, কারণ যে যাচ্ছে সে ক্ষতিগ্রস্ত হচ্ছে, হচ্ছে কিনা?
না যাই, ক্ষতিগ্রস্ত হয়েছে।
তো আমরা চাই যে এই ক্লাবের আওতায় কমপ্লিট সমাধান নিয়ে কৃষক উপকৃত হোক।
হ্যাঁ, হচ্ছে।